সুন্দর করে ভাই বাড়িতে চলে গেছে গোসল করে। এমন সময়কালে দাসিয়া ডাক দিয়ে কয় ছোট দাসীর কাছে, দাসী রে কন্যা রে যে আজকে বিয়ে নেও তো এল্লা সাজাইয়ে দিই।
এ হ্যাঁ যা মোহন অনু দেখিয়া
হ্যাঁ বেড়া মুহম্মদ একটু সুনু দিয়ে দেই গা।
আরো 14 গোষ্ঠী
হ্যাঁ বেড়া 14 গোষ্ঠী কারে কয় না তো,
চিনেন না? ওই যে পুটকি মধ্যে লাল হয়েছে, মুসাতে লাল হয়েছে, বাড়া গেল তো 14 গোষ্ঠী বলে দেয় যায়।
এটা নিবিষ্টি নিবিষ্টি, তাই মাথার মধ্যে ক্লিপ লাগাই দিব, হাতে ঘড়ি দিব, চোখে চশমাও লাগাবো,
আমি কই 14 গোষ্ঠী, আর মাথা মধ্যে কিলকিলি দিব, হাতে দড়ি দিব, চোখে সঙ্গ লাগাবো, আর না পায়খানা পিন্ধাবো না।
এ বেড়া রাজ পোশাক পিন্দাবো।
ওটাই
সুন্দর করে ভাই সাজাইয়ে দিছে, রাখলো বিয়ের মুন্ডবে বসাইয়ে।
ভিডিও হইতাছে।
ডাক দিয়ে কয়, হ্যাঁ দাসী কন্যারে তো সাজাইছি, এই যে বিয়ের মধ্যে যদি একটা গীত না গাওয়া যায় তাহলে ছেলে মেয়ে যদি হয় কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ গো, ন্যাংরা হবো, নুলা হবো, আত্রা হবো, ব্যাংরা হবো, পুটকি টুন্ডা হবো, ট্যাগরা হবো।
টেগরা কারে কয় না, এটা কি টেগরা?
ট্যাগরা চেনেন না? হ্যাঁ ট্যাগরা।
এই তার চাই আমরা একটা গীত গাই।
হ্যাঁ গাদি
আপনাদের দেশ কি বিয়ের মধ্যে গীত গায় না?
এ মাছ আমি লাগায়।
এই তাই সুন্দর করে একটা গীত গাইতাছে।
হ্যাঁ
তাই কি গীত গায়? এই জীব জীবায়া বৃষ্টি পড়ে গো, টাপুর টুপুর বৃষ্টি পড়ে গো, সাধু সাথী টানায় আইসো গো, আসবার কইছি নিশারাইতে গো, আসবার কইছি নিশিরাইতে গো, সাধু আইলা সন্ধ্যা কালে গো, ঘরের সামনে অজুর পানি গো, ঘরের সামনে অজুর পানি গো, সাধু বৈশায় অজু কইল গো, হালকা কইরা মারছি দরজা গো, হালকা কইরা মারছি দরজা গো, সাধু আসতে ঠোকা দিও গো, টেবিলের উপরে ভাতের পেলেট গো, টেবিলের উপরে ভাতের পেলেট গো, সাধু লবণ দেখা খাইও গো, ও যাই নগরের কালা সাধু গো, ও যাই নগরের কালা সাধু গো। এই সুন্দর করে তিনটে দাসী একটা গীত গাইছে।
ও হ্যাঁ
এদিক থেকে সূর্য বিধি বাদশা ডাক দিয়ে কয়, উজির, উজির বেটা, হ্যাঁ বেটা উজির বেটা, আমার দেশের মধ্যে আমি 3 নাম্বার বিয়ে করতেছি।
কে সুধীর বেটা? হ্যাঁ উলাই দাও, উলাই দাও।
হ্যাঁ বেটা, দেশটার মধ্যে ঢুল মাইরে দাও।
তাই তো বাংলা ঢোল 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 ঢোল।
হ্যাঁ বেটা,
ঢোল ঢোল
হাই বেটা থাম বেটা।
কিসের ঢোল?
বেটা চামড়া ঢোল।
হ্যাঁ বেটা, চামড়ার ঢোল কিসের জন্য মারতাছ?
ও কে লেগে মারতাছে এই কথা?
হ্যাঁ হ্যাঁ
একটি বিশেষ ঘোষণা,
বুঝলাম।
হাই বেটা কি আর ঘোষণা?
হাঁস মুরগি ডিম কেউ খাবেন না।
কারণ কি, কারণ কি?
আচ্ছা
হাঁস মুরগি আজ্ঞা হুসে না।
ওই হালা
হ্যাঁ বেটা, তোর এই ঘোষণা শুনবার চাইছি, ঢোল কিসের জন্য মারতাছ এই কথাটা কো আমার কাছে।
কোনটা? ও এই বাদশা বলে 3 নম্বর বিয়া করব।
হ্যাঁ
সবারে দাবরানি দাবরানি দাবরানি,
হ্যাঁ বেটা, দাওয়াত দাওয়াত।
ধনী হইতে গরিব বন্ধ, সেরা হইতে সেরি বন্ধ, পুরা হইতে বুড়ি বন্ধ, একমাত্র ফকির বাদ দিলাম।
হ্যাঁ বেটা, ফকিরনগর কি হক নাই?
ফকির স্বভাব খারাপ।
কি স্বভাব খারাপ?
দাঁত দিলে কি করে জানেন?
কি করে
এই ইত্যাদি বোল্ডিং কাগজ নিয়ে যায়, নিয়ে পিছে গুঞ্জাত হয়, 3 টুকরা গুস্ত দিলে 1 টুকরা মোহ দেয়, আর 2 টুকরা গুস্ত কাগজে থুইয়া তরকারি কম পড়ে, এর লেগে ফকিনি ডিলেট।
নিয়ে যায়, গুঞ্জাত হয়, দিলে দেয়। হ্যাঁ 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 বেটা, ফকির নিবাত।
হাই রে মাঙ্গুস, গ্রাম টের হইতাছে।
হ্যাঁ বেটা, মানুষ গেরামটা ভেঙ্গে আইতাছে।
উদিন নাজির পাইল পরা সরকার মন্ডল পেদা ফেদা আলাদা দিসপাটি আর্মি বিটিআর মেম্বার চেয়ারম্যান হাজি গাজী মুন্সি মোল্লা টেলি ডুলি মালিক কুলি আর ন্যাংটা বাহিনী।
আচ্ছা আচ্ছা, সবই চিনলাম, ন্যাংটা বাহিনী কারে কয়?
ব্যাগ করলে বলতেন ওই ন্যাংটা বাহিনী ছিলেন না?
না তো।
আচ্ছা ভাই, জীবনে কুত্তা ফেন মিন্দে।
হ্যাঁ বেটা, কুত্তা ফেন পিনলে না কুত্তা যায় কি করব?
হ্যাঁ এবার আড্ডিগুলো তোর কোন ভাই খাবো?
ভাই এটাও তো ঠিকই আছে, বিয়ের মধ্যে যদি কুত্তা না যায় হাড় হাড্ডি কেরা খাবো?
হ্যাঁ
হেই মেয়ে ভাইরা, দর্শক ভাইরা, আরো মজার মজার কাহিনী আছে। 101টা খণ্ড ফালা আমার মুখস্থ করা আছে এবং আমি গাজী কালো গাজীর গানও করি। যাই হোক, ভিডিওর মধ্যে এই জন্য আমরা বেশি কিছু বলতে পারতাছি না। হ্যাঁ বেটা, তাই আরো কতটি মানুষ তুমি বাকি রাখলে, এই যে কানা খুরা ন্যাংরা নুলা আত্রা ভেংরা।
কুন্ডি 3 ভাই 4 ভাই 3 ভাই 4 ভাই।
আচ্ছা, তিন ভাই আবার চার ভাই কি করি হইল?
আরে বেটা বাহার গাড়াতে ভাই মিলাইতেছে।
ও দাওয়াত খাবার আসে।
হ্যাঁ ও
এই তাই সুন্দর করে ভাই কানা খুরা ন্যাংরা নুলা যাইতাছে দাওয়াত খাবার জন্য। তাই কিভাবে যাইতাছে? এই ন্যাংরা বেড়া ছিল ভাই ঠ্যাঙে মিললে মারে, তাই
ও হাই রে গুলিস্তান গুলিস্তান ভিক্ষা করে খাও না।
এইভাবে যাইতে নাগিল।
হ্যাঁ গো ভিক্ষা করো ভিক্ষা করো ভিক্ষা করো।
এক ঠ্যাঙ্গে ন্যাংরা ভাই ঠ্যাঙ্গুস পারি যায় তাই। হা হা, আরেক জাতি ন্যাংরা ভাই দেখো না রে তবে তাই এইভাবে যাইতে নাগিল।
হ্যাঁ গো নুলা বেড়া নুলা বেড়া।
কানা বেড়া ছিল ভাই কিছু তো দেখে না তাই, কমর বাহা বুড়ি ভাই নাডি ঠিকে দিয়ে তাই।
এই যত কানা খোরা ন্যাংরা নুলা আছে,
ও আরেক ন্যাংরা ভাই তুলা, ওই যে বেরিং ন্যাংরা,
কোন ন্যাংরা গো? হে বেটা বিয়ারিং ন্যাংরা কারে কয়?
এ বেরিং ন্যাংরা চিনো না?
ওই বেরিং নসিনা না, এ দুইটা পাও একটা পাও নাই,
না তো আশা একটাও নাই।
একবারে গুট মা।
গুট মে
এ দুইটা দুইটা কাট লাগাইছে, ভিতরে বেরিং ফিট করছে।
কাঠ লাগাইছে করছে কেমনে?
দেখ কি বলে জানা, এই দেখাই তোমার, দেখো এই দেখো, শালা গান গাওয়ার আহে ভিক্ষা করো না গে।
হ্যাঁ আচ্ছা দেখাও।
তুই তো জীবনে বলে ভিক্ষা করছো, অনেক করলে কি সমস্যাটা কি?
হ্যাঁ
ওই যে একটা কইরা টাকা দাও, আর এক থালা মারো ধাক্কা, আর এক থালা।
হইয়ো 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 হইয়ো।
এটা আগে ভিক্ষা করে খাইতো, হন গান আনতি শালারে।
এরে কি? এই এটা বিয়ারিং ন্যাংরা।
এটা বেরিং ন্যাংরা,
ভাই এত সুন্দর ন্যাংরা আমার দল থাকতে আমার তো কোনো অভাব নাই। সে কয় মধু বলে মিষ্টি নাগে, এটা যে নুনটা নুনটা ডাকতেছে।
এটা মানে বাদ দেওয়া নাই গো, বাদ দেওয়া নাই।
এই ভাই খাইতাছে, রাখ রাখ করতে করতে ঢালর মান নিচে নামছে।
এটা মানে কুমলা মধু মনে হয়,
নামি কয় এটা তুমি কি খাইতাছ?
মধু খাই।
মধু খাও?
হ্যাঁ কি ও সুদ পান রেলেগেশন।
এটা মধু না তো, এটা আমি মুছছি। এই দশা আমার আজকে ভয়ানের হয়েছে। তাই কি কয়?
হ্যাঁ
ও মোর কালা রে, তুই যে কালা কলার গো মালা, তুই যে কালা আমার হাতের গো মালা, তুই যে কাল ও মোর কালা রে কালা, নাও নষ্ট গোদারার ঘাটে, পুরুষ নষ্ট কালা হাটে গো বাজারে, আমি নারী নষ্ট। সুন্দর করে ডাক দিয়ে বলতেছে কাজী সাহেব বিয়েটা পড়াই দেন।
ও ফিসটা দেয়া লাগ।
হ্যাঁ বেটা খালি ফিস দিলে হবে না, আরো কিছু লাগবো।
উকিল দাও, আব্বা দাও, চাচা দাও, নানা দাও, নানি দাও, দাদা দাও, দাদি দাও, মামা দাও, আর দুলা বাপ দাও।
হ্যাঁ বেটা দুলা ভাই দেও।
ও দুলা ভাই দাও।
ইতি মেয়ের বিয়ে, এই বিয়ের উপলক্ষে তো একটা উকিল বাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উকিলটা আজকে কারে দেওয়া যায়?
উকিল বাপটা ও রাঙ্গ মুরব্বির দেয়া ঠ্যাং দিলে পড়েছে না।
হ্যাঁ ওই যে মুরব্বী যে বসে আছে উকিল বাপ।
হ্যাঁ উকিল বাপ। হ্যাঁ হ্যাঁ
যাক এই সুন্দর করে ওই মেয়েটার এক নাম্বার একটা বড় ভাই আঙ্গুর, ওই যে মেয়ে ভাই চেয়ারের মধ্যে বসে আছে মাফলার গলার মধ্যে।
ও হ্যাঁ আচ্ছা ওই মেয়ের চাচা এই রাঙ্গ বাড়ি এলাকা।
এই হ্যাঁ বাড়ি এলাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এই সকলের দাওয়াত থাকলো এই বিয়ের উপলক্ষে।
ও আরে মেয়ের দুলা ভাই, ওই যে সাদা গেঞ্জি, এই যে মোটাটা, এই যে ওকে বই রয়েছে ওকে।
হ্যাঁ, সাদা গেঞ্জি, আচ্ছা আচ্ছা, দুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই মেয়ের। হ্যাঁ
এই তাই সকলের দাওয়াত থাকলো এই বিয়ের উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ।
তাই সুন্দর করে ডাক দিয়ে বলতাছে কাজী সাহেব।
ও দর্শক ভাই, আপনাদের সবারই দাওয়াত,
হ্যাঁ, এত টুহাও কে দুই দে টুহা। হ্যাঁ
এই বিয়ার উপলক্ষে আপনাদের সবার দাওয়াত রইলো। কিন্তু আমার একটা কথা, আমার একটা অনুরোধ, আমি একটা গরিব মানুষ, আপনার কাছে খায়া আঙ্গ ভাই হাত ধরবেন, পানির অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হাত ধুবেন, এটা কেমন দাওয়াত দিলেন?
হাত করাই দাওয়াত।
আপ খুরাহি, এই আজকে আপ খুরাহি দাওয়াত দিলে হবে না।
হ্যাঁ
কাজী সাহেব ভাই ডায়েরিতে লেখছে, কলমটা হাতে ধরে সুন্দর করে ভাই বসে হয়েছে। এই যে ফিস ছাড়া কিন্তু বিয়ে পড়াইতাছে না যাদবপুর শহরে। তাই কি কয়, এমন সময় কালে ডাক দে কয়, প্রথম সালাম দিলাম আমি উকিল বাপের, কেমন সম্মান দিব গো উকিল বাপ এই না বিয়ার। এই যে সালাম রইল গো আমার মেয়ের দুলা ভাইয়ের, সবার কাছে রইল গো সালাম এই না বিহার, কেমন সম্মান দিব গো মিয়া ভাই এই না বিয়ার।
ওই টাকা যদি না থাকে মা বোন হাওলাত কইরাই দিবেন।
এই যে আমার সালাম রইল মাফলা বাবা ভাই, বড় ভাইয়ে বড় সম্মান দিব আমার, আহার একটু সালি গো মারো বলছি বিনয়, মা বোনে গোর কাছে গো আমার সালাম খানা, কেমন সম্মান দিব গো আজকে এই না বিয়ার।
ওই কোথায় রইলেন বাড়ি আলা কেমন উপহারটা দি।
বাড়িওয়ালা কাকার কাছে আমার সালাম,
ওই আরো আছে কালা টুপি আলা সালাম তাহার।
এই যে সম্মান দিব গো তিনি এই না বিয়ার।
আর আছে বেওয়াই,
টাকা পয়সা হাতের ময়লা কোথা যাইও,
বিয়াই
সুন্দর করে ভাই, সুন্দর করে বিয়েটা কিন্তু পড়াইয়ে দিছে। হ্যাঁ, এই যে বিয়েটা যখন ভাই পড়াই দিছে, এদিক থেকে কিন্তু গুলফান নারী ডাক দিয়ে কথা কওয়া শুরু করছে। এই
ও
দাসীরে, আমার স্বামী আমার জন্য কোন ঘরটা রাখছে?
কি বাসুর ঘর,
হ্যাঁ বেটা, বাসর ঘর, সাবরাটা।
এ সাপড়াটা, হ্যাঁ
এই যে ভাই যেই ঘরটা দেখাই দিছে, এই যে গুলফান নারী ভাই দৌড় দিয়ে ঘরের মধ্যে ঢুকছে। এই ঢুকি সারি বাতির মধ্যে সুইচ দিছে, লাল বাতি, নীল বাতি, হলুদ বাতি, কালা বাতি, পিংলা বাতি, সবুজ বাতি, হ্যাঁ বেটা মোমবাতি, ওইটা আগরবাতি, চমক বাতি, ওইটাই।
ও আর মরণ বাতি, আকবর বার বাতি, ফুকুত ফাকুত বাতি, হ্যাঁ জলে নিবে।
এই বাতি ভাই জ্বালাইছে, বিছানাটা ঝাড়া দিছে, দাসীর কাছে ডাক দিয়ে কথা কওয়া শুরু করছে।
ও
দাসীরে, রং বেরঙের খানা তৈরি করে আনি দাও আমার হাতে, আজকে স্বামীরে খাওয়ামো আমি বাসর ঘরে।
কি
এই সুন্দর করে আমারে কিছু খানা তৈরি করে আনি দাও।
হ্যাঁ খা খা খা,
এই যে ভাই খানা তৈরি করে আনি দিছে হাতে, রাখলো কিন্তু ভাই ঘরের ভিতরে। এ দেখছো না সূর্যবিধি বাদশা ঘরের মধ্যে গেছে, পালঙ্গের মধ্যে বসছে, প্রথম খাবার দিছে পিঠে,
খাই দে হাই রে মিঠা,
তারপরে দিছে ক্ষীর, তারপরে দিছে চিকন চালের ভাত, ভাতের মধ্যে দিছে তরকারি,
খায় জামাই অস্থির, খায় পাইলো সাত, পেট হয়ে গেল সরকারি,
তারপরে দিছে ডাইলের বড়া, তারপরে দিছে ডাল,
খাওয়ার হলো চোরা, জামাই খায় বলতে পাইল,
তারপরে দিছে দুধ,
জামাই কয় বিছনা ছাড়াই হুত,
তারপরে দিছে দয়ার কলা।
হাই রে খাওয়া ঠেলা, বাবা বাবা খাইতে খাইতে উঠা না বউ খালি কুটকুট হয়ে বাচ্চা আছে সেরাটা।
হ্যাঁ, খাবায় খাই আর উঠপার পাইতাছে না। এই তাই সুন্দর করে এই যে যখন খায়া না উঠপার পাইছে, এক গুলফান্নারি ডাক দিয়ে করে, আজকে আমি স্বামীর সঙ্গে বাসর ঘরে কেমনে কথা কম, এই যে আমার শরম করতেছে।
হ্যাঁ সড়ক করবো। হ্যাঁ
এই তাই আস্তে আস্তে গুনগুন সুরে একটা গান কিন্তু ভাই গুনগুন করে কিন্তু গাইতাছে। এই আস্তে আস্তে একটা গান গায়, কি গায়? আইস বন্ধু বসো কাছে, খাও না বাটার পর,
হ্যান্ডেল মারো, ভিত মারো, ভিত মারো,
হাসি মুখে কও না কথা জোড়াইব পান, বন্ধু আইলা না রে, বন্ধু খাইলা না রে,
ওরে হাসি মুখে কওনা কথা জুড়াইব পরাণ, বন্ধু আইলা না।
বন্ধু রে। আঙ্গুরে কাটিলে যেমন রসে টলমল, সেই মতো নারীর যৌবন যাইতাছে বিফল, বন্ধু আইলা না রে। কি করে ও বন্ধুরে, পোস্ট অফিসে যাইয়া দেখি তোমার চিঠি নাই, বন্ধু তোমার চিঠি নাই। 10টার সময় রান্না করি 5টার সময় খাই, বন্ধু আইলা না রে, বন্ধু খাইলা না রে।
ওই যে 10টার সময় রান্ধাই আমি 8টার সময় খাই, বন্ধু আইলা না রে, বন্ধু খাইলা না রে, বন্ধু দেখলা না রে।
এ বেড়া, আমি কই 10টার সময় রান্না করে 5টার সময় খাই, তুমি যে কইলে 10টার সময় রান্না করে 8টার সময় খাও, এটা কোন খাওয়া?
হ্যাঁ এটা বুঝেন না, আঙ্গ বল আত্মীয় বয়দা।
না তো হাতির ফয়দা।
হ্যাঁ সকালবেলা ঘুমতে উঠে উঠটা পানি ভাত খায় কি জানো, ও যে গরু খাতা মধ্যে জল পোলাও খায়।
আচ্ছা উঠে কি খা? জল ফোলা মানে পানি ভাত খায়।
হ্যাঁ খায় আর 8টার সময় খাওয়ার পর না 10 রান বাজাইলে কইছি 8টার সময় খায় আর 10 রান বাজাই।
আচ্ছা দিতাছি, ইজিকে যা আছে তাই বাবা। এই আগে খাইয়ে পরে আর রান বার যা।
ও হ্যাঁ হ্যাঁ মানে ব্যাগে।
এই তাই সেই দিনে রাত্রে সেই মধুর মিলনে ওই দুঃখিনী নারী গুলফান কিন্তু ভাই গর্ভখানা দান পেয়ে গেছে।
ও হ্যাঁ গরদর ভাঙছে।
এই বেটা গর্ভ দান পাইছে।
ও গর্বদান পাইছা
এই যে সকালবেলা হয়েছে কুলি করছে রাও সেতকায়ে ডাক দি বলে রাত্রি পোষাও রে পোষাও। এই যে গুলফান নারী কিন্তু ভাই ঝাইরা তুলছে গাও। এইভাবে একদিন দুই দিন 7টা দিন গত হয়েছে। ডাক দিয়ে কয় দাসীর কাছে, দাসী রে, আ দাসী, এই যে আমার কেমন কেমন জানি লাগতাছে, এই যে আল্লাহ মনে হয় আমারে হ্যাঁ বেটা রহম করছে।
কি কি কেমন লাগে, পাম করছে। হ্যাঁ ও
ও দাসী, এই যে 7 দিন, 7 দিন গুণে 14 দিন,
মানে 3 ফালে 21 দিন।
3 7 21টা দিন গত হয়েছে। এমন সময় কালে ডাক দিয়ে কয় দাসী রে, এই যে আমার শরীরে ভালো লাগতাছে না।
কি
ও দাসী, একটা কথা বলতে চাই তোমারে।
কে কি কথা?
দাসী রে, আ দাসী, একটা মাস কাটটা গেছে, মনের মধ্যে আমার আনন্দ লাগতাছে, মালিক আল্লাহ রহম করছে আমারে, ধীরে ধীরে ঘুমোর কথা কম আমি তোমার কাছে।
কি? হ্যাঁ
তাই কি কয়? এই এক মাসে কালে দেখো এক রকম হলো, দুই মাসে কালে দেখো হেলা ঢুইলা গেল, তিন মাসে কালে দেখো তিন রকম হলো, চার মাসে কালে দেখো হারে জোড়া নিল, পাঁচ মাসে কালে দেখো পঞ্চ রকম হইল, ছয় মাসে কালে দেখো সাইয়া হইরা গেল, সাত মাসের কালে কন্যা দাসীর কাছে।